আসসালামু আলাইকুম প্রিয় পরীক্ষার্থী ভাই বোনেরা, আমরা ফৌজদারি কার্যবিধি আইন ধারাবাহিকভাবে আলোচনা করতেছিলাম। আমরা এ পর্যন্ত 153 ধারা পর্যন্ত আলোচনা করেছি। আমরা আজকে 154 ধারা আলোচনা করব। 154 ধারাটা এতটা এতটা ইম্পর্টেন্ট, এটা যে পুলিশের চাকরি করেন সে খুব সহজেই জানেন যে 54 ধারাটা খুব একটা ইম্পর্টেন্ট ধারা। এখন 54 ধারা কি বলছে? আমলযোগ্য অপরাধের সংবাদ। অর্থাৎ থানা এলাকায় যদি কোনো আমলযোগ্য অপরাধ সংক্রান্ত কোনো ঘটনা ঘটে, এখন আমলযোগ্য অপরাধ কি এটা আমরা কম বেশি অনেকেই জানি যে আমলযোগ্য অপরাধ কি। একজনকে মেরে ফেলা, একজনকে খুনের হুমকি দেওয়া, একজনের বাড়িতে চুরি করা, ডাকাতি করা, দস্যুতা করা, এ ধরনের ঘটনা আসছে আমলযোগ্য অপরাধের ঘটনা। থানা এলাকায় যদি কোনো আমলযোগ্য অপরাধের ঘটনা ঘটে, এই অপরাধ সংঘটিত হওয়ার পর কোনো ব্যক্তি থানায় এসে মৌখিকভাবে বা লিখিতভাবে এই অভিযোগ দায়ের করতে পারে। এখন যদি কোনো ব্যক্তি মৌখিকভাবে এই অভিযোগ দাখিল করে তাহলে সেই ক্ষেত্রে করণীয় কি? যদি মৌখিকভাবে দাখিল করে তাহলে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বিষয়টি কোনো একজন অফিসারকে লিখে দিতে বলবেন এবং যে ব্যক্তি সংবাদটা নিয়ে আসছেন উনার কথার মানে মৌখিকভাবে উনি যেভাবে বলবেন সেইভাবে লিখে দিবেন এবং লেখার পরে উনার স্বাক্ষর নেবেন। ওনার স্বাক্ষর নেওয়ার পরে এটি থানায় রক্ষিত বিপি ফরম নং 27, বাংলাদেশ ফরম 53-56 রেজিস্টারে লিপিবদ্ধ করতে হবে। এবং এই যে আমলযোগ্য অপরাধের সংবাদ, এটাকে অনেকে এজাহার বলে, অনেকে এফআইআর বলে। তাহলে এজাহার, এফআইআর, আমলযোগ্য অপরাধের সংবাদ সব কিন্তু একই বিষয়। তাহলে এটা আমরা কিভাবে লিখতে পারি যে থানা এলাকায় যদি কোনো আমলযোগ্য অপরাধের সংবাদ ঘটে, সংঘটিত হয়, তাহলে সেই সংবাদটি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার নিকট আসলে পারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বিষয়টি থানায় রক্ষিত নির্দিষ্ট বিপি ফরম নং 27, বাংলাদেশ ফরম নং 53-56 যে রেজিস্টারে লিপিবদ্ধ করেন, একে আমলযোগ্য অপরাধ বা এফআইআর বা এজাহার বলে। এটা ছিল মূল কথা। এখন এই এজাহার লিপিবদ্ধ করার সময় নানান বিষয় লক্ষ্য করতে হয়। এজাহারের বিভিন্ন ধরনের ত্রুটি বিচ্যুতি ধরা পড়ে, বৈশিষ্ট্য ধরা পড়ে, কি কি বিষয়ে এজাহার উল্লেখ করতে হয়, এই বিষয়গুলো লক্ষ্য করতে হয়।
এখন এজাহারের বৈশিষ্ট্য, ত্রুটি বিচ্যুতি এই বিষয়গুলো আলোচনা করতে গেলে বারা যে আমলযোগ্য অপরাধের সংবাদ হতে হবে, সংবাদদাতার নাম ঠিকানা থাকতে হবে, আসামির নাম ঠিকানা থাকতে হবে, অভিযোগের বিবরণ থাকতে হবে, ধারাসহ লুণ্ঠিত মালের বিবরণ থাকতে হবে, এগুলো আসলে বৈশিষ্ট্য। আর ত্রুটি বিচ্যুতিগুলো কি? সংবাদদাতার নাম ঠিকানা না থাকা, আসামির নাম ঠিকানা না থাকা, লিপিবদ্ধকারী অফিসারের স্বাক্ষর না থাকা, তাহলে এই ধরনের বিষয়গুলো ত্রুটি বিচ্যুতি। আর বৈশিষ্ট্য আসলে ওই বিষয়গুলো। আর উপাদান কি? উপাদান, বৈশিষ্ট্য, ত্রুটি বিচ্যুতি সব একই, শুধু একটু লেখার ক্ষেত্রে এই জিনিসটা একটু পার্থক্য উপলব্ধি করতে হয়। সেটা হলো কি যে এটা না থাকলে ত্রুটি বিচ্যুতি, আর এটা থাকলে বৈশিষ্ট্য হতে পারে, উপাদান হতে পারে, এই হচ্ছে লাগেন পার্থক্য। এই ছোটখাটো বিষয়গুলো একটু যখন লিখবেন খাতায় তখন এই ছোট বিষয়গুলো একটু লক্ষ্য করে লিখবেন, তাহলেই হবে। আর এই ফৌজদারি কার্যবিধি আইন 154 ধারার ক্ষেত্রে আমরা প্রবিধান 243 ব্যবহার করব। এটা আসলে লাগেন 154 ধারার আলোচনা, এর বিশদ আলোচনা আছে, আপনারা একটু বই দেখে, হ্যান্ডবুক দেখে একটু দেখে নেবেন, তাহলে আপনাদের মেমোরিতে পুরো সেভ হয়ে যাবে। তাহলে প্রিয় পরীক্ষার্থী ভাই বোনেরা, আজ এই পর্যন্ত কি, পরবর্তীতে আবার আমরা 155 থেকে আলোচনা করব। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য। আসসালামু আলাইকুম।